ইতিমধ্যে ক্লায়েন্টের সাথে আমি অনেক চ্যাটিং করেছি এবং ক্লায়েন্ট কিন্তু পেমেন্ট মেথড নিয়েও প্রায় কমপ্লিট ক্লায়েন্টের সাথে কথাবার্তা বলা। তো আমি টিপস মার্কেটিং এজেন্সির ফাউন্ডার হিসেবে আমি ট্রাই করি আমাদের স্টুডেন্ট যারা আছেন বা আপনারা হার পাওয়ার প্রজেক্টে যারা আছেন, ট্রাই করি সবসময় আপনার লাইভ ক্লায়েন্ট গুলো পান। আর আমি আপনাদেরকে পূর্বেই বলেছি যে নিশ সিলেকশন করে কাজগুলো করবেন, তাহলে কিন্তু আপনারা সকল দিক দিয়ে সফল হতে পারবেন। আজকে হার পাওয়ার প্রজেক্টে হয়তো বা ঈদের আগে এটাই শেষ ক্লাস আপনাদের সাথে আমার। তো আমি চাচ্ছি যে আজকের ক্লাসে আপনাদেরকে লাইভ ক্লায়েন্ট ফাইন্ড আউট করা দেখাইতে। আমরা আমাদের টিপস আইটিতে বা আমাদের IT স্টুডেন্টদেরকে যেভাবে দেখাই, পাশাপাশি আমাদের মার্কেটিং এজেন্সি থেকে আমাদের এমপ্লয়ি গুলো যেভাবে ক্লায়েন্ট ফাইন্ড আউট করে, মূলত এজেন্সির দায়িত্ব পাওয়ার পর থেকে বা যখন দায়িত্ব নেওয়া হয়েছে তারপর থেকে ঠিক সেভাবে ক্লায়েন্ট ফাইন্ড আউট আমি নিজেও করি না, বাট অনেক ক্ষেত্রে মার্কেটিং টিপস বা স্টুডেন্টদেরকে বলে দিই যে এইভাবে এইভাবে করো। আর যে ক্লায়েন্ট ফাইন্ড আউট করতেছে, আমি আমাদের একটা এজেন্সির বলতে পারেন অ্যানালাইসিস নিয়েই করতেছি যে কোথায় ক্লায়েন্ট বেশি আছে বা কোথায় অর্ডার বেশি পাওয়া যাচ্ছে বা কোন অঞ্চলে কোন সার্ভিস বা কোন নিশের উপরে আমাদের অর্ডার বেশি। মূলত এই টপিকগুলো যদি আপনারা নিজেরা জানতে পারেন, নিজেরা বের করতে পারেন, তখন কিন্তু আপনারা অর্ডারটা নিজেরাও পাওয়ার ট্রাই করবেন। তো আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমাদের এজেন্সি মূলত ছয়টা নিশ নিয়ে কাজ করে। আমি আপনাদেরকে ঠিক প্রথমেই কিন্তু বলছিলাম যে যে কোনো কয়েকটা নিশ আপনারা নিজেরা সিলেক্ট করে নিয়ে কাজ করেন। তো আমি এখানে ফিটনেস অ্যান্ড ক্লিনিং এই দুইটা সার্ভিসের উপরে নিশ নিয়ে ক্লায়েন্ট ফাইন্ড আউটে ট্রাই করব, দেখবো যে কোথায় থেকে আমি রেসপন্সটা বেটার পাই। আর ক্লায়েন্ট তো জাস্ট একটা নক দিলে হবে না, ক্লায়েন্টকে অনেক ক্লায়েন্টকে নক দিতে হবে, অনেকে অনেকভাবে বলতে পারে যে কিভাবে কাজগুলো নিতে হবে। মূলত সম্পূর্ণ প্রসেসটাই আমি দেখাই। আপনার কি ওয়ার্ক পোর্টফোলিও রেডি আছে? মানে পূর্বে ডিজাইন করেছেন এরকম ডিজাইন আছে, ঠিকঠাক আছে। তাহলে লোগো যেহেতু ফেসবুকের উপর ক্লায়েন্ট ফাইন্ড আউট আর কাজ করতে হলে ফেসবুক পেজের জন্য করতে হবে, তো আমরা ট্রাই করি যে এমন কোনো পেজ বের করার যে যেটাতে লোগো বা কভার বা অন্যান্য পোস্টার ডিজাইন করা যায় বা এরকম কোনো ক্লায়েন্টকে দেওয়া যায় কিনা। তো প্রথমত ঠিক একইভাবে আমি গ্রুপ থেকে করব বা লোকেশন থেকে করব। ক্লিনিং সার্ভিস মেবি আপনি করেছিলেন সেদিন। আমি যেহেতু প্রথমে আছে কোনটা ফিটনেস, ফিটনেস নিয়েই করি।
ফিটনেস। আচ্ছা, তো ফিটনেস দেওয়ার পরে এখানে ইতিমধ্যে অনেক গ্রুপ চলে আসছে। আমি একটু গ্রুপে যাই, অনেকগুলো গ্রুপ আছে এখানে। আর আমার মূলত লোকেশন বেসড গ্রুপ নিয়ে কাজ করা, লোকেশন বেসড গ্রুপ নিয়ে আমি কাজগুলো করব। সেক্ষেত্রে আমি দেখা যাক যে কোনটা থেকে কাজগুলো করতে পারি, কোন লোকেশন বেস কাজ করব। এখন আপনারা আগে ফাইন্ড আউট করে নেবেন যে আপনারা ইউএসএ তে করবেন না কানাডাতে করবেন নাকি ইউকে তে করবেন, বিভিন্ন লোকেশন অনুযায়ী করতে পারেন। একটা বিষয় কি, ধরেন আপনারা এখানে আশি জন আছেন, আশি জন যদি এখন ডেলাসে ঢোকেন বা টেক্সাসের মধ্যে ঢোকেন, তাহলে এই আশি জনের প্রতিযোগিতা হয়ে যাচ্ছে। ঠিক একইভাবে যখন আপনারা নিউ ইয়র্কে আশি জন যাচ্ছেন, ঠিক আশি জনের একটা প্রতিযোগিতা হয়ে যাচ্ছে। আর বাংলাদেশের ফ্রিল্যান্সার সংখ্যা প্রায় দশ লক্ষের অধিক। অ্যাক্টিভ ভাবে কাজ দেখা যাচ্ছে চার পাঁচ লক্ষ করলেও ফ্রিল্যান্সার সংখ্যা অনেক আছে। তো আমি ডেলাস বা টেক্সাসের আন্ডারে ট্রাই করব, পাশাপাশি ক্যালিফোর্নিয়াতে ট্রাই করব। আহ এখান থেকে আমি সিটি নেমটা দিলাম। তো এই গ্রুপ থেকে আমি আগে চেক আপ করে দেখবো যে গ্রুপে কোনো আপডেট আছে কিনা। তো ডিরেক্টলি আমি চলে যাচ্ছি, আহ একটু ওয়েট করেন, এই গ্রুপগুলো কোথাকার, সবগুলো ইউএস বেসিসেই, ইউএস এর। আমি যে আজকে ক্লাসটা নিলাম, ক্লায়েন্ট ফাইন্ড আউট দেখালাম, ক্লায়েন্ট কি পেয়েছি? আর এটা আমি ওই মেবি আপনাদের দ্বিতীয় ক্লাসের না তৃতীয় ক্লাসে মনে হয় দেখাইছিলাম আর এই টেকনিকটা যে গ্রুপ থেকে ক্লায়েন্ট ফাইন্ড আউট কিভাবে করতে হয়। তো যেহেতু আজকে সময়ও কম ছিল এবং এক ঘন্টার মধ্যেই ট্রাই করেছি এটা নেওয়ার জন্য, ইতিমধ্যে ক্লায়েন্টের সাথে আমি অনেক চ্যাটিং করেছি এবং ক্লায়েন্ট কিন্তু পেমেন্ট মেথড নিয়েও প্রায় কমপ্লিট ক্লায়েন্টের সাথে কথাবার্তা বলা। তো আমি টিপস মার্কেটিং এজেন্সির ফাউন্ডার হিসেবে আমি ট্রাই করি আমাদের স্টুডেন্ট যারা আছেন বা আপনারা হারপাওয়ার প্রজেক্টে যারা আছেন, ট্রাই করি সবসময় যেন আপনারা লাইভ ক্লায়েন্ট গুলো পান। আর আমি আপনাদেরকে পূর্বেই বলেছি যে নিশ সিলেকশন করে কাজগুলো করবেন, তাহলে কিন্তু আপনারা সকল দিক দিয়ে সফল হতে পারবেন। যদি এখানে আপনার সার্টিফিকেট না থাকে, আপনি যদি আপনি কিন্তু ট্রাই করলে এই যে নিশ নিয়ে কাজ করেন, এই নিশ নিয়ে যদি পারফেক্ট আপনাদের পোর্টফোলিও ডিজাইন গুলো থাকে, ক্লায়েন্ট কিন্তু আরো বেশি কনভিন্স হবে। তো আজকের ক্লাসে যে আমি যেটা ক্লায়েন্ট ফাইন্ড আউট দেখাইলাম, এটা কি আসলে রিয়েল নাকি ফেক ভিডিও বানানো হচ্ছে? Real. It take to complete this work. দেখেন ক্লায়েন্ট কিন্তু নিজেই বলেছে যে এই কাজটা কমপ্লিটের জন্য কতটুকু আমাদের সময় লাগবে, কতদিন? Basically three day. আচ্ছা আমি ফাইভ ফাইভ ডেজ দিয়ে দিলাম।
তো শুধুমাত্র এরকমই যে ক্লায়েন্ট ফাইন্ড আউটের টিপস তা কিন্তু না, আরো ক্লায়েন্ট ফাইন্ড আউটের টিপস ছিল, যেমন আমরা গুগল থেকে বলেন বা বিভিন্ন বিজনেস ডাইরেক্টরি থেকে বলেন বা বিভিন্ন এজেন্সির যে ক্লায়েন্ট গুলো আছে সেগুলো রিসার্চ করে বলেন, অনেকগুলো ক্লায়েন্ট ফাইন্ড আউটের টিপস আছে। তো আমি ট্রাই করেছি আপনাদের এই ট্রেনিং এ আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব হয়েছে ব্যক্তিগতভাবে, যতটুকু পসিবল হয়েছে যে আমি ট্রাই করেছি আপনাদেরকে সকল টিপস গুলোই শিখিয়ে দেওয়ার জন্য। তো আজকের ক্লাসে কি আপনারা বুঝতে পারতেছেন? ক্লাসে কি সবার মনোযোগ আসছে?
জি, আজকে ভালো লাগতেছে।
তাহলে আপনারা এখন থেকে কি ক্লায়েন্ট ফাইন্ড আউটে ট্রাই করবেন? অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা যদি দুই তিনশো ক্লায়েন্টকে মেসেজ করেন তাও আসবে না, কিন্তু অনেক আপনারা ট্রাই করবেন যে গ্রুপ থেকে যেভাবে আমি অ্যাক্টিভলি আজকে তো আপনাদেরকে লাইভ দেখাইলাম যে যেগুলো এই পেজটা নিউ খোলা ছিল এবং আজকেই খোলা ছিল, তো এমন টাইমে নক দিয়েছি যে টাইমে ক্লায়েন্টটা অ্যাক্টিভ ছিল। তো আপনারা ট্রাই করবেন এইভাবে অ্যাক্টিভলি ক্লায়েন্ট মার্কেটিং করার, যাতে করে ক্লায়েন্টও আপনার ট্রাস্ট হয়। আর সর্বোপরি একটা কথা যে আপনি যে ক্লায়েন্টকে সার্ভিস প্রোভাইড করেন না কেন বেটার সার্ভিস প্রোভাইড করতে হবে, যাতে করে আপনার ক্লায়েন্ট লং টার্ম হয়। আমরা এমন ভাবে কোনো কাজগুলো করব না যেটা শর্ট টার্ম বা অল্প সময় দিতে হবে। যেমন এখানে আপনার ক্লায়েন্ট নিজেই বলেছে I hope to get a good service from here and can work with you your agency for a long time. তো আমি কিন্তু আমার এজেন্সি বেসড এজেন্সি সবকিছু দিয়ে কাজ করাইলাম। তো সেই ক্ষেত্রে আপনি যদি বেটার সার্ভিস দেন আমার এজেন্সির নাম হবে, আমার মার্কেটিং এজেন্সির নাম হবে। তো আপনারা যারা আছেন আপনারাও ট্রাই করবেন এইভাবে বেটার সার্ভিস দেওয়ার জন্য। আর এই ক্ষেত্রে স্টুডেন্ট আপনারা যারা আছেন এরকম ক্লায়েন্ট ফাইন্ড আউট বা কাজের ব্যাপারে ক্লায়েন্টের সাথে কথা বলায় বা ক্লায়েন্ট যদি ডিরেক্টলি লাইভ মিটিং করতে চায় সেক্ষেত্রে বিনা দ্বিধায় আপনারা আমাকে নক করবেন, আমি নিজে আপনাদেরকে সাপোর্ট করব। আপনাদের যদি এরকম ক্লায়েন্ট চ্যাটিং এর ক্ষেত্রে যদি কোনো সার্টিফিকেট বা পেমেন্ট মেথড, পেমেন্ট ইনভয়েস বা ক্লায়েন্ট যদি কোনো ডকুমেন্ট চায়, পূর্বে ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে কিনা আমাকে বললে আমি পূর্বে আমি এটা নিজে থেকে প্রোভাইড করব। আপনাদের যখন যা সাপোর্ট দরকার আপনারা আমাকে নক করতে পারেন, এটা আপনাদের জন্য আমি ইনশাআল্লাহ পাবেন।
নক করলে পাবো তো অনলাইন?
আমার ফেসবুক পেজ থেকে হয়তো বা দুই এক ঘন্টা লেট হলেও প্রবলেম নাই। আর যদি কেউ চান যে ব্যক্তিগতভাবে কথা বলতে, সেক্ষেত্রে আপনারা এক কাজ করতে পারেন, এখানে আমার যে নাম্বারটা আছে এটাতে হোয়াটসঅ্যাপ আছে, এটাতে হোয়াটসঅ্যাপে নক করলে আমি অল টাইমে অ্যাক্টিভ থাকি। তো ট্রাই করলে আপনারা সেখান থেকেও ক্লায়েন্ট মানে যে কোনো হেল্প আমার থেকে আপনারা নিতে পারেন।
আর আপনারা তো হার পাওয়ারের স্টুডেন্ট বললেই চিনবেন।
জি জি আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ভাইয়া, লিঙ্কডইনটা ইয়ে করে।